বৃদ্ধাশ্রম ঢাকা বিভাগে কোথায় কোথায় আছে? বৃদ্ধাশ্রম কোথায় কোথায় আছে ঢাকা এই পর্যায়ে আমরা জানব। বর্তমানের সমাজ সংস্কৃতির ধারা অনুযায়ী প্রবীণদের পরিবারে জায়গা হয় খুব কম, তাদের জন্য বরাদ্দ হয় বৃদ্ধাশ্রম। শেষ বয়সের আশ্রয়স্থল হয় বৃদ্ধাশ্রম। ঢাকা বিভাগের মধ্যেও অনেকেই আছেন যারা বড় ফ্ল্যাটে থাকেন কিন্তু মা বাবার জন্য একটি কক্ষ বরাদ্দ হয় না। শেষ বয়সে তাদের শেষ ঠিকানা বৃদ্ধাশ্রমে হয়। আপন নিবাস বৃদ্ধাশ্রম, উত্তরা, উত্তরখান, তেরোমুখ, কড়াইহাটি, স্লাংঘাটা, ঢাকা। ফোন শূন্য এক ছয় আট ছয় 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 চার শূন্য ছয় আট, শূন্য এক আট দুই আট ছয় সাত তিন চার সাত তিন। Child and old age care, Dakshin Paipara, Kalyanpur, Mirpur, Dhaka বারোশো ষোলো। ফোন শূন্য এক ছয় দুই শূন্য পাঁচ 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 দুই দুই দুই, শূন্য এক ছয় দুই ছয় পাঁচ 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 দুই দুই দুই। প্রবীণ নিবাস, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত। ফোন শূন্য এক সাত সাত পাঁচ চার সাত চার আট দুই সাত, একানব্বই লাখ একচল্লিশ হাজার চারশো চার, একানব্বই লাখ উনত্রিশ হাজার আটশো চৌদ্দ। আপন ভুবন বৃদ্ধাশ্রম, উত্তরা, বাসা মাইনাস ছত্রিশ, রোড কুড়ি, সেক্টর তেরো, ঢাকা। ফোন শূন্য এক আট আট ছয় এক শূন্য সাত এক শূন্য নয়। রাবেয়া রহমত উল্লাহ বৃদ্ধাশ্রম, টাঙ্গাইল, কালিহাতী, বাগুটিয়া। যোগাযোগ নম্বর শূন্য এক সাত এক দুই নয় শূন্য আট শূন্য ছয় আট। এদিকে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী সংগঠন কেন্দ্রীয় সাধুসংঘ গত চার ডিসেম্বর শহীদুল ইসলাম বৃদ্ধাশ্রম নাম দিয়ে আশ্রম শুরু করলেও তিন মাস পর সর্বসম্মতিক্রমে নাম পরিবর্তন করে রাখা হয় রাবেয়া রহমত উল্লাহ বৃদ্ধাশ্রম। দুই বিঘা নিজস্ব জমির উপর পরিচালিত হয়ে আসছে। এখানে কুড়ি জন বৃদ্ধা থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।